ভাইজান আসসালামু আলাইকুম, কাজ কাম কি বন্ধ হয়ে যেতেছে? লিঙ্ক লাল হয়ে গেছে? নো প্রবলেম, কাজ কাম করতে চাইলে লিঙ্ক লাল হবে, এটাই স্বাভাবিক। আপনারা তো এই ডোমেন ব্যবহার করে মক্কা খেজুর বেচেন না যে ডিমেন লাল হবে না। লিঙ্ক হ্যাকিং কাজে ব্যবহার করলে অবশ্যই লাল হবে। যাই হোক, এর সলিউশন আছে। আগে কারণটা জেনে নেন কী কারণে লাল হইতেছে। এখানে আমরা আগে দেখে নেই। এস এম এসটা এখান থেকে সরাসরি আসে, এসে নেটওয়ার্কের মাধ্যমে এসে ইন্টারনেট হইয়া ফায়ারওয়াল হইয়া সার্ভার ট্রাফিকের ফোনে পৌঁছায়। এখন যদি এই ফায়ারওয়ালটা থেকে আপনার এস এম এসটা ব্লক করে দেয়, আপনি ধরুন এ বি সি লিখে সেন্ড করলেন, এ বি সি লেখাটাতে এই ফায়ারওয়াল ব্লক করলো, তাইলে কিন্তু আর মেসেজটা সেন্ড হয়ে এখানে যাবো না। ব্লক করা হয়েছে কারণটা কি? কারণ অনেক কিছু হতে পারে, স্পামিং কোনো কথা বললে পারে ফায়ারওয়ালটা ব্লক করে দেয়। এখন আমি এবিসি তো মেসেজ যাইতেছে না, তাহলে কি বিসি ইউজ করেন, এবিসি বিসি এরকম একটা ডোমেন যখন আপনার ব্লক করে দেবে তখন এই ডোমেনটা এরকম লাল হয়ে যাবে, গুগল থেকে লাল করে দেয়। আচ্ছা, আরেকটা ডায়াগ্রাম দেখেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, না শুনলে কিন্তু বুঝবেন না। প্রথমে মেগাপার্সন এই লেখাটা আমরা সেন্ড করবো, সেন্ড হবে মেসেজের মাধ্যমে। এখানে ফায়ারওয়াল চেক করবে, চেক করে যখন দেখবে যে ঠিকঠাক আছে তখন সেটা সার্ভারে পাঠায়। সার্ভার থেকে যখন এটা ঠিকঠাক বুঝা পায় তখন মেসেমেসে ক্লায়েন্টদের ফোনে পৌঁছায়। এখন যদি এখান থেকে ডোমেনে কোনো সমস্যা খুঁজে পায়, যে কোনো গালিগালাজ লেখছে কোনো কিছু, তখন এই সার্ভারটা গুগলের সার্ভার বলে দেয় যে এটা গালিগালাজ লেখা আছে, তখন গুগলের সার্ভার লিঙ্কটা লাল করে ফেলায়। এই লাল হয়ে গেছে, এই লাল হয়ে গেছে। যখন একবার লাল হয়ে যাবে তখন কিন্তু সেটা আর সেন্ড হবে না, কারণ এই লালটা হইলেন এটা আর সেন্ড হয় না। এটা লাল ঠিক করার সলিউশন কি দেখাই গেছি। আচ্ছা, আমরা গেছি করি এখানে লাল হওয়ার কারণটা কি দেখেন, আমরা এখানে লিখব হলো safe browsing, safe browsing check. এইখানে এসে আমাদের ওয়েবসাইটটা চেক করি দেখি এটা কি অবস্থান আছে। এন্টার দিলাম, দেখেন এই যে this is unsafe, এই ওয়েবসাইটটা সেফ না। যদি সেফই না থাকে তাহলে কিন্তু এই সাইটটা কিন্তু এই লিঙ্কটা কিন্তু সেন্ড হবে না, মানে আনসেফ দেখা যাচ্ছে গুগল। আর গুগল যখন আনসেফ বলবো তখন এটা কোনো মেসেজ কোম্পানির মাধ্যমে এটা সেন্ড হবে না। আচ্ছা, আমরা একটা কোম্পানির ওয়েবসাইট চেক করি, এখানে আসলাম, এটা এটা লিঙ্ক দিলাম যে কোনো দিয়ে এটা সেফ চেক করি। এ দেখেন এই ডোমেনটা কিন্তু কোনো জায়গা থেকে আনসেফ দেখাচ্ছে না। আপনি এই ডোমেনটা যখন সেন্ড করবেন তখন কিন্তু কোনো ব্লক নাই, যখন ব্লক আসবে তখনই দেখাবে আনসেফ। যাই হোক, এখন কথা হইল যে এটা সেফ বা আনসেফ বড় কথা না, যেহেতু ব্লক হয়ে গেছে সেহেতু এটা ব্লক সারানোর উপায় কি? আচ্ছা, সারানোর উপায় হলো এখানে আসবেন, এই কনসোলে ঢুকবেন। কনসোলটা কোথায় পাবেন? এইখানে সার্চ করবেন সার্চ Search console, search console search হওয়ার পর এখানে আসবেন, আসার পরে স্টার্ট নাওতে ক্লিক করবেন। আমরা এখানে আপনার ডোমেনগুলো লাগাই রেখে দেবো। আপনার যে মেলটা দেবেন সেই মেলের ভিতরে আপনার সেখান থেকে এই মেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ফুল রিপোর্টে ক্লিক করবেন, রিকোয়েস্ট রিভিউ, এখানে রিভিউ করতে হবে। গুগলটা বলতে হবে যে লিঙ্কটা ঠিক আছে, লিঙ্কটা ঠিক আছে। এই রিভিউ জায়গার ভিতরে আমরা একটা এস এম এস দিয়ে দেবো, সেই এস এম এসটা কপি করে এখানে সেন্ড করে দেবেন। Request submit successfully. সর্বোচ্চ এখানে আপনার বলতে পারি যে বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে, বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে। তারপর আপনার লিঙ্কটা গুগল রিভিউ করবে। রিভিউ করার পরে দেখবেন লিঙ্কটাতে এমন একটা মেসেজ আসবে আপনার ইমেলে, রিভিউ সাকসেসফুল। যখন রিভিউ সাকসেসফুল হয়ে যাবে তখন লিঙ্কটা আনব্লক হয়ে যাবে। এই লিঙ্কটা কিন্তু একসময় ব্লক হয়েছিল, আমরা এই লিঙ্কটা এখন চেক করি, দেখেন কোনো ব্লক নাই, এটা এখন সম্পূর্ণ ওকে আছে। আচ্ছা, আমরা যখন এটা সেফ ব্রাউজিংয়ে চেক দেব, দেখেন এখানে কোনো রকম আনসেফ নাই, সম্পূর্ণ ওকে আছে। আর লিঙ্কটা যখন সম্পূর্ণ দিয়ে আজকে চেক করে ঠিক করে দিয়েছি গুগল, এটা যখন এটা একবার ঠিক হয়ে যাবে তখন আর সমস্যা হবে না। আশা করি কথাগুলো গুরুত্ব সহকারে শুনবেন। ধন্যবাদ।